Hello friends, welcome back to my new vlog. সকলকে জানাই ভেরি গুড মর্নিং। তো এখন বাজে সকাল নটার মতো। এদিকে দেখো স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে। আজ হচ্ছে সেই স্পেশাল দিন, সেটা হচ্ছে আজকে মেয়ের জন্মদিন। দেখতে দেখতে আমার মেয়েটা কিন্তু চার বছরে পড়ে গেল। সবাই ওকে আশীর্বাদ করো যে খুব ভালো থাকে, সুস্থ থাকে, মানুষের মতন মানুষ হতে পারে, এটাই আশীর্বাদ করো, আর কি চাওয়ার আছে তাই না বলো। আজকে দিনে কিন্তু আমার প্রাচীকে আমি আমার কাছে পেয়েছিলাম। তো যাই হোক, তো তো সকাল সকাল এদিকে সমস্ত কাজ টাজ করে নিয়েছি। আজকে আবার পুকুরে মাছও ধরেছিল, সেজন্য মাছ টাছ বাছতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক, সমস্ত কিছু মানে কাজ টাজ হয়ে গেছে, কিছু কাচাকুচিও ছিল, কারণ এতদিনই বৃষ্টি পড়ছিল যে কিছুই করা হচ্ছিল না। তো যাই হোক, ছোট্ট করে বাড়িতে একটা সেলিব্রেশন হবে। তো শাশুড়ি মা শ্বশুরমশাই কিন্তু এখন আসছে। এদিকে বেড কভারটাও প্রায় চেঞ্জ করে দিয়েছি। আর ওইদিকে মেয়ে এখন মেয়েকে দিয়েছে এখন দুধ খেতে। আর মেয়ের যেটা একটা বড় স্পেশাল গিফটও নিয়ে এসেছে, তো কী গিফট নিয়ে এসেছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো, তোমরা সারাদিন কী করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
বরমশাই সকাল সকালই কিন্তু আজকে বাজারে চলে গিয়েছিলো, কারণ তার মেয়ের বার্থডে বলে কথা, তাই না? এখানে সমস্ত কিছু বাজার হাট করে নিয়ে চলে এসেছে, তার সাথে মাছও নিয়ে এসেছিলো। তো যাই হোক, সমস্ত কিছু কাটাকুটি করে নিয়ে আমি কিন্তু ঝটপট করে রান্না করতে কিন্তু বসে পড়েছি। এদিকে দেখো পাঁচ রকমের ভাজার জন্য আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজাটা প্রথমেই করে নিয়েছি, তার সাথে শাক ভাজাটা বসিয়ে দিয়েছি, আর ভাতটা কিন্তু হয়ে গেছে। এসব করার পর কিন্তু লাস্টে আমি পায়েসটা করবো। জন্মদিনে পায়েস তো করতেই হবে, তাই না? এদিকে দেখো পটল চিংড়ি করবো, সেই জন্য পটল চিংড়িটা আগেই ভেজে রেখে দিয়েছি। এখানে আলু কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। তার সাথে করছি এখানে মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো মাছের মাথা দিয়ে মুগ ডালটা ভেবেছিলাম করবো না, শুধুই ডাল করব। তারপরে ভাবলাম যে অনেকগুলো কিন্তু কাজলা মানে কাতলা মাছের মাথা ছিল, সেটা দিয়েই ভাবলাম যে আজকে একটুখানি মুগ ডাল বানাই। এই ডালটা কিন্তু খেতে আমার খুবই ভালো লাগে, সবার কিন্তু পছন্দ, আর বিশেষ করে আমার বরের। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত কিছু ভাজাভুজি করার পরে কিন্তু ডালটা বসিয়ে দিচ্ছি, এরপর কিন্তু পটল চিংড়িটা বসিয়ে দেবো। তো ওইদিকে রান্নাবান্নাও কিন্তু প্রায় হয়ে গেছে, যে কটা বাকি ছিল সেটা মাকে বললাম তুমি করে নাও। এদিকে দেখো মেয়েকে স্নান করে দিয়েছি, নর্মাল একটা জামা পরিয়েছে। এদিকে দেখো মেয়েকে এই চার চাকাটা কিন্তু এবারে জন্মদিন ওকে গিফট করেছে ওর পাপা। অনেক দিন ধরেই মেয়ের এটা আবদার হচ্ছিলো যে একটা ওকে নাকি এরকম একটা গাড়ি কিনে দিতে হবে। ভেবেছিলাম অনেক কিছু গোল্ড কিছু কিনে দেবো, তো কোনো কিছুই নিতে চাইছিল না। তো বাবা বললো যেটা ও খুশি হবে সেই জিনিসটাই ওকে দেওয়া ভালো। তো যাই হোক, এদিকে দেখো লাঞ্চের জন্য এরকম সুন্দর একটা সিম্পল একটা জামা পরেছি, যাতে কমফোর্টেবল হয়, খাওয়া দাওয়া করতে কোনো অসুবিধা যেন না হয়। তো যাই হোক, এদিকে দেখো মেয়ে তো খুবই খুশি, তার জন্মদিন বলে কথা, তাই না? তো এদিকে দেখো সমস্ত কিছু সাজিয়ে দিয়েছি। এখানে পাঁচ রকমের ভাজা আছে, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, শাক ভাজা, পটল চিংড়ি মাছের মাথা দিয়ে মুগ ডাল, এখানে ছিল চিংড়ি মাছের মালাইকারি, তার সাথে ছিল পাবদা মাছ, পায়েস, চাটনি, পাঁপড়টাই খালি করিনি, তার সাথে ছিল দই, তার সাথে পাঁচ রকম মিষ্টি, আর ছিল অনেক চিপস, যেগুলো মেয়ের সবথেকে বেশি ফেভারিট। তো যাই হোক, এরপর হচ্ছে আশীর্বাদ, মানে জন্মদিনে আশীর্বাদটা হচ্ছে সবথেকে বড় জিনিস। তো যাই হোক, পায়েস, তার সাথে ভাজাভুজি, মাছ, এসব কিন্তু আমাদের বাঙালিদের করতেই হবে, তাই না?
তো যাই হোক, তা ভাবলাম যে আগেই প্রথমে মা যেহেতু আমি, সেই জন্যই প্রথম আশীর্বাদটা কিন্তু আমিই করি। তোর পাপার আসতে অনেকটাই দেরি হচ্ছে, কারণ রাতে যে রান্নাবান্নাগুলো হবে সেই জন্য সেই জিনিসগুলো নিয়ে আসছিলো। কেকটাই আগে থেকে নিয়ে এসে রাখা, কারণ এখন সাজানো গোছানো করতে করতে অনেকটাই দেরি হয়ে যাবে, সেই জন্যই সমস্ত কিছু আগে থেকে ব্যবস্থা করে রাখা হচ্ছে, যাতে তখন তাড়াহুড়োর মধ্যে যেন কিছু না করতে হয়। তো যাই হোক, এদিকে দেখো মেয়েকে আমি দিয়ে দিলাম ষোলো আনা, কারণ এটা তো দিতেই হবে, তাই না? তো আশীর্বাদ করলাম মেয়েকে। তারপর এবারে হচ্ছে না একটুখানি পায়েসটা খাওয়াবো, তারপর পাঁচ রকমের ভাজা সমস্ত কিছু যা যা রান্না করেছিলাম সমস্ত কিছু নিয়ে ওর মুখে দিলাম, কারণ মেয়ে কিন্তু পায়েস খেতে খুবই ভালোবাসে। পায়েস বলো, সিমুই বলো, মানে দুধের যেসব জিনিসগুলো হয় মেয়ে কিন্তু খুব খেতে বেশি ভালোবাসে। মেয়ে কিন্তু একটুখানি জাস্ট ভাত খেয়েছিল, তারপরে গোটা পায়েসটা কিন্তু ওই খেয়ে নিয়েছিল, কারণ পায়েস খেতে আমার মেয়ে খুবই ভালোবাসে। তো যাই হোক, কিছু একটা খেয়েছিল। তো আজকের ক্যামেরাটা কিন্তু আমি আমার শ্বশুরমশাইকে দিয়েছিলাম যে একটুখানি ভিডিওটা করার জন্য, কারণ উনি এতটাই নড়িয়ে দিয়েছেন, এতটাই হাত দিয়েছেন, তো একটুখানি ম্যানেজ করে নিও। তো যাই হোক, কিছু করার নেই, কারণ আজকে বাড়িতে ভাইও ছিল না, তার সাথে ওর পাপাও ছিল না। তো যাই হোক, সবার আশীর্বাদ কিন্তু প্রায় হয়ে গিয়েছিলো। মেয়েকে যে টাকাটা আমি দিয়েছিলাম সেটা ওর হাত থেকে পড়ে গেছিলো, তো সেটাই এখনও তুললো। তো যাই হোক, এদিকে দেখো সবাই এক এক করে আশীর্বাদ করে নিয়েছে। প্রথমে কিন্তু আমার শ্বশুরমশাই করে নিয়েছিল, শাশুড়ি মা করেছে, তারপরে বাবা করেছিল, তারপর মা করেছিল, সবাই কিন্তু আশীর্বাদ করেছিল। খালি প্রাচীর বাবাই আসতে অনেকটাই দেরি করেছিল, তারপরে ও এসে কিন্তু একটুখানি আশীর্বাদ করেও দিয়েছিল। মেয়ে জন্মদিন বলে কথা, তাই না? কোনো দিক থেকে কম থাকবে না। তো এইদিকে দেখো এরপর হচ্ছে বাবা করে নিয়েছে, বাবা দাদু, তারপর ওদের আশীর্বাদটাই কিন্তু সবথেকে বড় আশীর্বাদ। আপনারাও কিন্তু আশীর্বাদ করবেন যে আমার মেয়ে যেন অনেক ভালো থাকুক, সুস্থ থাকে, যত ইচ্ছা যেন সমস্ত কিছু যেন ওর এইভাবেই আমরা পূরণ করতে পারি, ও নিজের ইচ্ছাটা যেন নিজে পূরণ করতে পারে যখন ও বড় হবে। তো এইদিকে দেখো বিকেল থেকে আর ভিডিও করতে পারিনি, কারণ অনেকটাই ব্যস্ত ছিলাম, মানে সাজানো গোছানো করছিলাম। তো এই সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তারপরে ওইদিকে রাতেরবেলা হবে বিরিয়ানি, সেটাই প্রিপারেশন করছিলাম। আমি ওখানে বেরেস্তা ভাজছিলাম আর বড়মশাই চিকেন ভাত এসব করছিল। ভাতটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে দেখো আলুটা কিন্তু সিদ্ধ করে একটুখানি ঠান্ডা করতে দেওয়া আছে। তো যাই হোক, মেয়েকে দেখো সাজিয়ে দিয়েছি কত সুন্দর করে। আজকে একদম সাদা পরি লাগছে আমার মেয়েকে। তো গাড়িটার মধ্যে বসে ওর স্যার যে ওকে গিফটটা দিয়েছিলো সেটা নিয়ে কিন্তু একটু ফটো তোলা হচ্ছিলো। আজকে ও নিজের ইচ্ছাতেই কিন্তু আজকে ড্রেসটাও পরেছে। তো যাই হোক, একটুখানি ফটো তোলা হচ্ছিলো, জন্মদিন বলে কথা, ফটো তো তুলতেই হবে, তাই না? তারপরে এবার হচ্ছে কেক কাটিং। তো কেক
কাটো কাটো কাটো, এদিকে মানে এদিকে এদিকে।
সোজা করো, সোজা করো। আর এটা ফু দাও, ফু দাও, ফু। এটা ফু দাও, এটা ফু দাও। হুম, এটা ধরো।
যা তুই যা তুই যা তুই যা।
না না, ওই যাক ওই যাক।
বলো happy birthday to you. Happy birthday.
এদিকে চলে এসো, তোমরা এদিকে চলে এসো।
Happy birthday.
এখন বাজে রাত্রি প্রায় দশটার মতন। তো এদিকে দেখো বিরিয়ানি কিন্তু আমাদের হয়ে গেছে, মেয়ে, মেয়ের দাদা আর মেয়ের স্যার কিন্তু খেতে বসেছে। চলো আজকে ভিডিওটা এখানে শেষ।